নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকেই ভালো আছো। তো যাক, ভোট সংক্রান্ত যে চলছিল এত দীর্ঘদিন ধরে সেটা মিটে গেছে। আমরা সরাসরি প্রসঙ্গে আসব। ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের একটা রিক্রুটমেন্টের বিষয়ে তথ্য তোমাদের দিয়েছিলাম যে কবে এক্সাম হবে, কিন্তু OBC সংক্রান্ত যে সমস্যাটা মাঝখানে শুরু হয়েছে, তোমরা অনেকেই হোয়াটসঅ্যাপ এবং ফোন করে জানতে চাইছিলে যে স্যার OBC সংক্রান্ত সমস্যা না মেটার ফলে, না মিটলে এক্সাম কি হবে? হ্যাঁ, এইটা নিয়েই আজকের আমার এই মূল ভিডিও। তো চলো তার সাথে সাথে বলবো, ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের যে প্রিপারেশান তোমরা নিচ্ছ, যে পাঁচটা ভুল অনেকেই করে ফেলো তোমরা, সেই পাঁচটা মিস্টেক কিন্তু তোমাকে আটকাতেই হবে। তো এই বিষয়ে আমি পরে একটা আলোচনা করছি। পরপর আমি পাঁচটা তোমাদের, বিশেষ করে যারা অ্যাডভান্স স্টুডেন্ট আছো তাদের কিন্তু এই বিষয়গুলো মাথায় অবশ্যই রাখা উচিত। তো চলো, হ্যাঁ, প্রথমেই বলবো আমি যে OBC সংক্রান্ত যে বিষয় সমস্যাটা তৈরি হয়েছে আমাদের, মূলত OBC একটা ভীষণ বড় সমস্যা, যে সেই সমস্যাটা নতুন কোনো আপডেট PRB board বলো এবং রাজ্য সরকারের তরফ থেকে বলো, যেটুকু তথ্য আমি আগের ভিডিওতে দিয়েছিলাম কয়েকটা ভিডিও আগে, সেই তথ্যই কিন্তু এখনও পর্যন্ত বহাল আছে। নতুন করে কিন্তু কোনো রকম তথ্য আর কিন্তু উঠে আসেনি। তো তার ফলে আমরা এর বিষয়ে এটুকু বলতে পারি যে এই তথ্য উঠে আসতে আসতে আরও যদি কিছুটা দিন চলে যায়, সেক্ষেত্রে সেপ্টেম্বর মাসে এক্সাম হওয়ার যে বিষয়টা আমাদের সামনে উঠে এসেছিল, আশা করি সেপ্টেম্বর মাসে এক্সাম কিন্তু না হওয়ার সম্ভাবনাই বেশি। সেক্ষেত্রে 2-3 মাস হয়তো এক্সাম পিছিয়ে যাবে। পিছিয়ে গেলে কিন্তু দুটো সমস্যা আছে। এক হচ্ছে যারা সত্যিকারের দারুণ প্রিপারেশানের মধ্যে ছিলে তাদের যেমন এটা ক্ষতি হয়ে যাবে, কিন্তু যারা প্রিপারেশানের একটু কম ছিলে তাদের কিন্তু একটা বিশাল বিশাল একটা সুযোগ। বারবার বলছি my dear student, West Bengal পুলিশের এই 12 থেকে 13 হাজার পোস্টে যে রিক্রুটমেন্টটা চলছে, একটা অনলি রাজ্যের হাজার হাজার পোস্টে রিক্রুটমেন্ট, সেটা কিন্তু ছেলে খেলা নয়। তো এটা কোনোভাবেই কিন্তু হারানো চলবে না, তোমাদের প্রস্তুতিটা কিন্তু সেই লেভেলে রাখতে হবে। তো আমি যে বিষয়টা একটা তোমাদের কাছে বলবো যে এই যে প্রিপারেশানটা, এই প্রিপারেশানটা যেহেতু টাইমটা পাচ্ছ, সেক্ষেত্রে আমি অ্যাডভান্স এবং বেসিক এই দুটো স্টুডেন্টদের দুটো জিনিস আমি ফলো করেছি। সেই ফলোটার ক্ষেত্রে আমি যেটা বলবো যে বেসিকরা কোন পাঁচটা জিনিস ভুল করবে না এবং অ্যাডভান্সরাও যেটা করবে। বেসিকরা প্রথমে যেটা করবে, এক নম্বর হচ্ছে তোমাদের যত ওয়েস্ট বেঙ্গল এবং কলকাতা পুলিশের এক্সাম হয়েছে সমস্ত প্রিলিমসের কোশ্চেন তোমরা কিন্তু জোগাড় করে নাও, নিয়ে কিন্তু আগে প্রথম ওটাকে সলিউশন করতে থাকো। এটা কিন্তু অ্যাডভান্সরাও করো এবং বেসিকরাও করো। অ্যাডভান্সরা যেটা করবে, ওখানের মধ্যে যে 10% কোশ্চেনে দেখবে একটু ওরকম অন্যরকম আছে, সেই 10% কোশ্চেনের তোমাকে একটা ব্রাঞ্চ রেডি করো, সেই 10% কোশ্চেনের লেভেলটা যে জায়গা থেকে এসছে সেই জায়গাগুলোকে শর্ট আউট করে ওই জায়গাটা প্রস্তুতিটা নিতে শুরু করো। এটা এক নম্বর। তাহলে দু নম্বর কোশ্চেনের ব্যাপারটা আমি বলে দিলাম। দু নম্বর যেটা হচ্ছে, অ্যাডভান্স স্টুডেন্টদের ক্ষেত্রে আমি দেখেছি ম্যাক্সিমাম স্টুডেন্ট ম্যাথটাকে জোর দেয়।
এই ম্যাথের বিষয়টা হচ্ছে যারা একবার দুবার তিনবার, বিশেষ করে দু তিনবার যারা প্রিলিমস মেন্স ক্লিয়ার করে তোমরা ইন্টারভিউয়ে কয়েকটা নম্বরের জন্য কেটে গেছো, তারা দেখেছি আমি, আমার কাছেই আছে কয়েকশো স্টুডেন্ট আছে যে তোমরা ম্যাথটা দীর্ঘদিন করার ফলে তোমাদের ম্যাথের বেস লেভেল যথেষ্ট হাই, এখানে একটাও ভুল হচ্ছে না, কিন্তু এই ব্রেনের প্রেসার নেওয়ার ফলে এখানে জিকে লেভেলটা কিন্তু অনেকটাই কমে গেছে। তুমি 2-3 বছর আগে জিকের সেকশানে যতটা স্ট্রং ছিলে সেই লেভেল কিন্তু এখন অনেকটাই নিচু। সেক্ষেত্রে আবার নতুন স্টুডেন্টরা কিন্তু জিকের ক্ষেত্রে যথেষ্ট তারা এগিয়ে যাচ্ছে। তাই 2 নম্বরটা কী করবে যে যারা নতুন ছেলে তারা জিকের ক্ষেত্রে একদম লাইন বাই লাইন থ্রলি পড়ো, আর অ্যাডভান্সরা তোমরা একটা টপিক, একটা মনে করো জিওগ্রাফি বা হিস্ট্রি বেছে নাও। যদি তুমি হিস্ট্রিকে তিনটে পার্টে ভাগ করো, যে অ্যানসেন্ট, মিডিয়াভেল, মডার্ন, এই মিডিয়াভেলকে আবার দুটো সুলতানি যুগ আর আমাদের মুঘল যুগ, এই পাঁচটা পার্টে ভাগ করে তুমি কোন জায়গাটায় দুর্বল হচ্ছ সেটাকে ফাইন্ড আউট করে সেই জায়গাটা পড়তে থাকো, তাহলে তোমার ওই জায়গাটা অনেকটা কভার হয়ে যাবে। 2 নম্বর। 3 নম্বর যে ভুলটা বারবার হচ্ছে সেটা হচ্ছে, সবাইকে বলছি যারা বিশেষ করে অ্যাডভান্স স্টুডেন্ট তারা একটু সায়েন্স বেসটা একটু কিন্তু পড়ার চেষ্টা করো এবার থেকে। তোমরা সায়েন্স বেসটা আর মিসলেনিয়াস পার্টটা কিন্তু অনেকটা কমজোরি হয়ে যাচ্ছ, তার ফলে কিন্তু নাম্বারের পোর্শনটা কমে যাচ্ছে। এবং ওয়েস্ট বেঙ্গল জিকেটা প্রত্যেক জেলা অনুযায়ী এই জিকেটা কিন্তু যথেষ্ট ভালো করে তোমাদের পড়া উচিত। এবং যারা বেসিক তাদের বলবো তোমরা এখন জিওগ্রাফি, হিস্ট্রি এবং পলিটির এই হিস্ট্রি যে বইগুলো আছে এগুলো একটু 9-10 ধরে ভালো করে আগে তুমি রিডিংটাকে কমপ্লিট করো, করে স্টাডিজটাকে কমপ্লিট করো, তারপর ওয়ান লাইনারটাকে পড়তে শুরু করো, এক্ষেত্রে তোমার সুবিধাটা বেশি। 4 নম্বর যে পয়েন্টটা হবে, কিছু বেসিক অঙ্ক তোমরা কিন্তু ভুল করছো। বিশেষ করে যারা আমি দেখলাম অ্যারিথমেটিক পোর্শনটা, অ্যারিথমেটিক পোর্শনের দুটো দিক আছে, যারা বেসিক শুরু করছো তারা অ্যারিথমেটিক পোর্শনের 9টা থেকে 10টা টপিককে বেছে নাও এবং সেখান থেকে 100 থেকে 150টা অঙ্ককে ফাইনাল টার্গেটে রাখো। আর যারা অ্যাডভান্স হয়ে গেছো তারা অ্যারিথমেটিকের সেকেন্ড এবং থার্ড ফেজের অঙ্ক কিন্তু করতে থাকো। ফার্স্ট আর সেকেন্ড ফেজের অঙ্ক যখন করে ফেলছো তখন কনফিডেন্স হাই হচ্ছে, কিন্তু একটা দুটো প্রশ্ন যখন থার্ড ফেজের আসছে তারা কিন্তু সেটা করতে পারছে না। তাই এই দুটো ফেজকে তোমরা নির্ধারিত করো। বিশেষ করে 5 নম্বর যে পয়েন্টটা সবথেকে ভাইটাল, আমি সবাইকে বলবো, বিশেষ করে অ্যাডভান্সকেও বলবো এবং বেসিককে বলবো, তোমরা রিজনিং কিন্তু খুব ভালো করে প্র্যাকটিস করো। প্রত্যেককে দেখছি রিজনিং না প্র্যাকটিস করে শুধুমাত্র ক্লাসে বা হলের মধ্যে গিয়ে করে ফেলবো এই মানসিকতাটা ত্যাগ করো, রিজনিংটা কিন্তু ভালো করে করার চেষ্টা করো, ঠিক আছে? তো এই 5টা জিনিস তোমরা কিন্তু ভালো করে নাও, আগামী দিনে প্রিপারেশান আশা করি অনেক অনেক বেটার হবে। তো আমাদের গুরুকুল স্টাডি সেন্টার আমাদের গড়িয়া স্টেশনের কাছে, এখানে পুলিশ বিশেষ করে Kolkata police, WBP, RPF, SSC GD এগুলো কিন্তু খুব ভালো করে প্রিপারেশান দেওয়া হয়। এখানে মেস আছে, থাকার ব্যবস্থা আছে এবং মাঠ আছে, মাঠের সমস্ত ব্যবস্থা কিন্তু এখানে করা আছে, তোমরা কিন্তু সেটা প্রিপারেশান নিতে পারো।
মূলত একটা যেটা আমি বলবো, যারা পুলিশকেই টার্গেট করছো, বিশেষ করে আরপিএফ, এসএসসি জিডি কেউ যারা টার্গেট করছো, এখানে কিন্তু ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টটা কিন্তু খুব ভাইটাল। তো ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট এখন থেকে ভালো করে প্র্যাকটিস করো এবং যারা নতুন তারা আগে থেকে প্র্যাকটিস করো, এটা কিন্তু অনেকটা তোমাকে ডিভিডেন্ড দেবে, ঠিক আছে। এবার আমি একটা আসবো যেটা মূল আরেকটা প্রসঙ্গে, যে সেন্ট্রাল গভর্নমেন্টের এই পরিস্থিতিতে আমার মনে হয় তোমাদের কিন্তু এই রিক্রুটমেন্টগুলো খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। NTPC group D, ALP, junior engineer technician. তাই আমি বলবো যারা রেলের ক্ষেত্রে প্রিপারেশান নিচ্ছ, এবার কিন্তু মানে একটা ভীষণ সুযোগ দেখা যাবে 100 দিনের মধ্যেই কিন্তু, মানে 3 থেকে 3.5 মাসের মধ্যে এইসব রিক্রুটমেন্ট কিন্তু জোয়ার শুরু হয়ে যাবে। তাই আমি বলবো যারা প্রিপারেশান নিতে চাইছো একদম নিখুঁতভাবে, একদম নিখুঁতভাবে কিন্তু প্রিপারেশানটা নাও। আগামী দিনে কিন্তু প্রচুর পোস্ট আসবে, এটুকু আমার অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি। তো এবারেই কিন্তু শেষ সুযোগ তোমাকে কিন্তু লড়তে হবে, ঠিক আছে। আজকে এ পর্যন্তই। যদি কারো কিছু বলার থাকে বা জানার থাকে, আমাদের যে গুরুকুলের নম্বর আছে 9874074233, এই নম্বরে ফোন করে নিতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে। এটা আমাদের গড়িয়া স্টেশনের কাছে অবস্থিত। এটা ক্লাস আমাদের 3 থেকে 4 দিন হয়, সকাল 10টা থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত, ঠিক আছে। 3 জন থেকে 4 জন করে স্যার থাকেন। তো এইভাবে প্রিপারেশানটা পুরো কিন্তু এখানে চলে। তো my dear student, যেভাবে বললাম সেভাবে প্রস্তুতি নাও, সময় কিন্তু হাতে তোমাদের কাছে অনেকটা এসে যাচ্ছে, ঠিক আছে। আজকে এ পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকে এবং ভালো করে সুন্দরভাবে রুটিন তৈরি করে পড়াশোনাটা শুরু করে দাও, ঠিক আছে। আজকে এ পর্যন্ত।